আইডাল বলতে তামিম তামিমবাই খেলা ফলো করতাম অনেক বাট এখন বিরাট কোহলিও অলমোস্ট ওর শেষের দিকে এখন ট্রাভি সেরান আমাদের একটা বিগ চান্স কালকে ম্যাচ জিতলে ইনশাল্লাহ ভালো একটা সিরিজ জিতে হবে সবার মধ্যে কনফিডেন্স বিল্ড করবে এগেন

এটাই আসলে চেষ্টা করতেছি যে আমার যেটা ন্যাচারাল ওইভাবে খেলার আর আইডলাস বলতে তামিম ভাই খেলা ফলো করতাম অনেক বাট এখন হচ্ছে বিরাট কোহলি ও অলমোস্ট ওর শেষের দিকে এখন ট্রাভি হেডের খেলা আমার খুব ভালো লাগে

আমি যদি এই ভেনেতে ইনভেস্ট করতে চান আপনার হয় কিন্তু এর আগে দেশে কথা বলছেন যে এখানে সাত জন আসলে এই দলটা বেশ আছে তো যেহেতু এটা তুলনামূলকভাবে মানে ব্যাটিং সহায়কে তো টার্গেটটা কি রকম থাকে আপনার নিজের এবং দলের কত রান ওইভাবে রান টার্গেট নাই বাট আমি সবার সাথেই কথা বলতেছি মানে যারা যারা খেলছে সো সবাই বলতেছে উইকেটটা ভালো আছে সো চেষ্টা করবো যদি ইনশাল্লাহ স্টার্টটা পাই ওইটা বড় করার ইনশাল্লাহ

ইম্পর্টেন্ট লেগ স্পিনার এখন ওয়ার্ল্ড ক্রিকেট অনেক বেশি ইম্পর্টেন্ট রিষা খুব ভালো করতেছে ঈশালো অপরচুনিটি পাইলে ওভার বেস্টটা দিবে। প্র্যাকটিস করলে ভালো হইতে বলতে আমরা তো খেলার মধ্যে আছি সো আমাদের অলমোস্ট আমরা রেডি চেষ্টা আমাদের বেস্টটা দেওয়ার কালকের জন্য আর শান্ত এখন পর্যন্ত ভালো আছে আলহামদুলিল্লাহ Thank you so much. Oh, yeah.